আসসালামু আলাইকুম সম্মানিত গাছপ্রেমী ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাড়ি থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে রাফিয়া নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, দেখতেই পাচ্ছেন একটি বিগ সাইজের গাছ। এটি হচ্ছে আপনার এই আম গাছটি থাইল্যান্ডের একটি গাছ, এটা হচ্ছে বানানা। তো ম্যাঙ্গো বানানা আম সম্পর্কে সবাই অবগত। যারা ম্যাঙ্গো বানানা আম নিজের গাছ থেকে ফল খেতে চাচ্ছেন, ফরমালিন মুক্ত ফল খেতে চাচ্ছেন, আজই রাফিয়া নার্সারিতে যোগাযোগ করুন। রাফিয়া নার্সারির স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার থেকে আপনারা হোয়াটসঅ্যাপ, ইমোতে ফোনে যোগাযোগ করতে পারেন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা প্রবাস থেকেও গাছ ক্রয় করতে পারবেন। আমরা দেশের বিভিন্ন স্থানে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনার ঠিকানায় পৌঁছে যাবে 2 থেকে 3 দিনের মধ্যে আপনার পছন্দনীয় গাছ। দর্শক, কোথাও প্রতারিত না হয়ে সঠিক একটি নার্সারি মালিকের কাছ থেকে আপনারা গাছ ক্রয় করুন। দর্শক শ্রোতা, আপনারা এ ধরনের বিগ সাইজের গাছ রাফিয়া নার্সারি থেকে আপনারা অ্যাভেলেবেল গাছ পাবেন। আমরা অগ্রিম বুকিং দিচ্ছি এবং ডেলিভারিও দিচ্ছি। যদিও এখন বৃষ্টি কম হচ্ছে, সে কারণে আমরা অনেকেই বুকিং দিয়ে রাখতেছি, আমরা বুকিং দিচ্ছি। আপনিও আপনার পছন্দনীয় গাছ ক্রয় করুন রাফিয়া নার্সারি থেকে এবং বুকিং দিয়ে রাখুন। দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা রাফিয়া নার্সারি আপনাদেরকে সব ধরনের ফল গাছ, কাঠ গাছ দেখাতে সক্ষম হবে ইনশাল্লাহ। দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।